Hello বন্ধুরা, আমি বং স্কাউট। আজকে থেকে শুরু করতে চলেছি একটা নতুন সিরিজ। এই সিরিজের মাধ্যমে বরানগরের ঐতিহ্যশালী জায়গা, দর্শনীয় স্থান, খাওয়া দাওয়ার সম্বন্ধে খুঁটিনাটি তথ্য এই ভিডিওয়ে তুলে ধরার চেষ্টা করবো তোমাদের কাছে। বরানগরের এই সমস্ত অজানা তথ্য নিয়ে শুরু করতে চলেছি নতুন একটা সিরিজ বরানগর Dairies.
Baranagar ডায়েরিজের প্রথম পর্ব মহামিলন মঠ দিয়ে শুরু করার আগে সেখানকার গুরুদেব শ্রী শ্রী সীতারাম দাস ওমকারনাথ সম্পর্কে কিছু কথা বলি। শ্রী শ্রী সীতারাম দাস ওমকারনাথ পশ্চিমবঙ্গের হুগলি জেলার কেউটা গ্রামে 1892 সালে 17ই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন ভারতীয় সাধক এবং বাংলার একজন আধ্যাত্মিক গুরু। শ্রী শ্রী সীতারাম দাস ওমকারনাথ ভারতীয় ধর্মগ্রন্থের সারমর্ম প্রচারের জন্য 150টির বেশি বই লিখেছিলেন এবং সমগ্র ভারত জুড়ে 60টির বেশি মন্দির ও আশ্রম নির্মাণ করেছেন। তার মধ্যে অন্যতম হলো এই মহামিলন মঠ। মহামিলন মঠে প্রবেশ করেই প্রথমে আমরা চলে এলাম মূল মন্দির দর্শন করতে। এই মন্দিরে অধিষ্ঠান করছেন রাধাকৃষ্ণ এবং অষ্টসখী। মন্দির প্রাঙ্গণে নাম সংকীর্তন চলার ফলে প্রচুর ভক্তগণের সমাবেশ দেখতে পেলাম। ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম শ্রী শ্রী ওমকারনাথ গুরুদেবের মন্দির দর্শন করতে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটি ওমকারনাথ দেব তথা সীতারাম দাসের মন্দির। মন্দিরটির নিচের তলায় রয়েছে ওনার সহধর্মিণী মা কমলা দেবীর মন্দির। এবার আমরা তার ঠিক ওপরের তলায় ওমকারনাথ গুরুদেবের মন্দির দর্শন করতে যাব। মন্দিরের বারান্দা থেকে চারপাশে সুন্দর পরিবেশ উপভোগ করার ফাঁকে মিষ্টু আমাকে মন্দিরের কিছু খুঁটিনাটি ইতিহাস সম্বন্ধে, এছাড়াও মন্দিরের চারপাশে আরও কিছু দর্শনীয় জায়গা সম্বন্ধে বলছিল।
সামনে মূল মন্দিরের চূড়াটা কি সুন্দরভাবে দেখা যাচ্ছে এখান থেকে, আর একটু জুম করে তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ। আর একদম কিন্তু মেন রোডের ওপর, মানে মন্দিরের ওপর থেকে রোডটা পুরো দেখা যাচ্ছে। নেক্সট নিচে যাই, নিচে গিয়ে তোমাদের বাকিগুলো ঘুরে দেখাবো। তো চলো যাওয়া যাক।
নেক্সট আমরা চলে এলাম যেখানে ভোগ প্রসাদ তৈরি করা হয়। এই যে আমার ডান দিকে যেই ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে ভোগ প্রসাদ রান্না করা হচ্ছে এবং পাশের এই ঘরগুলোতে প্রসাদ খাওয়ানো হয়ে থাকে। তোমরা যারা যারা ভোগ প্রসাদ গ্রহণ করবে তারা বেলা 12:30টার মধ্যে অফিস ঘর থেকে কুপন সংগ্রহ করতে পারো। ভোগ প্রসাদ খাওয়ানোর সময় শুরু হবে বেলা 1টা থেকে। এছাড়াও এখানে প্রতিদিন বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। প্রচুর গরিব মানুষ সাথে অন্যান্য ভক্তবৃন্দরাও আসেন এখানে প্রসাদ গ্রহণ করতে। এটা হলো যজ্ঞ মঞ্চ। এর পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে এখানেই রয়েছে মা অন্নপূর্ণার মন্দির।
এটা অন্নপূর্ণা মন্দির তোমাদের দেখালাম, আর ঠিক তার পাশেই রয়েছে এখানে স্বল্প খরচে কিন্তু blood test, ECG, pathology, X ray সবই হয়, তোমরা দেখতে পাচ্ছ। ইভেন ডাক্তারও বসে এখানে। একটু জুম করে তোমাদের দেখাই যাতে পরিষ্কার দেখা যায়। ডাক্তারের নাম, কোন কোন দিন বসেন, কখন বসেন, সবই দেওয়া আছে। আর ওই সোজা দেখতে পাচ্ছ তোমরা ওমকারনাথ মন্দিরের অফিস, সেন্ট্রাল অফিস।
এবার লোকেশনটা তোমাদের বলে দিই। মহামিলন মঠ থেকে বেরিয়ে আমার ডান দিকে যে মোড়টা দেখতে পাচ্ছ এদিকে চলে যাচ্ছে ডানলপ মোড়, আর বাঁ দিকে যে রাস্তাটায় চলে যাচ্ছে ওটা হলো দক্ষিণেশ্বরের দিকে। তো তোমরা যারা ডানলপে নামবে তারা ডানলপ থেকে একটুখানি হাঁটা পথ, প্রায় 5 থেকে 10 মিনিটও লাগবে না, এই হাঁটা পথে তোমরা চলে আসতে পারো। তোমার বাঁদিকে পড়বে মহামিলন মঠ। আর যারা দক্ষিণেশ্বরে নামবে দক্ষিণেশ্বর থেকে ডানলপগামী অটো ধরতে পারো, একদম তাদের বলবে মহামিলন মঠের সামনে নামাতে, তারা নামিয়ে। বন্ধুরা, বরানগর ডায়েরিজের প্রথম পর্ব এখানেই শেষ করছি আমরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। দ্বিতীয় পর্ব নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, দেখতে থাকো TheBong Scout.
আর ঠিক মহামিলন মঠ থেকে বেরিয়েই একটা দোকান পেয়েছি খাবার, লিট্টি চোখা তৈরি হচ্ছে, আমার চেনাশোনা একজন ভাই। তো এখানে বসে 4টে থেকে রাত্রি 9টা অবধি। তো আমরাও আজকে ট্রাই করবো, তোমাদেরও দেখাবো। তোমরা এসে এখানে ট্রাই করতেই পারো লিট্টি চোখা, যারা পছন্দ করো তারা অবশ্যই খেতে পারো। দামটাও বলে দেবো। টেস্ট আছে রে।